আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ইনশাআল্লাহ সবাই। এই বিকালবেলা দেখেন কি সুন্দর একটা দৃশ্য। আমি আসছি ফেনীর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে কালিদহ। এই কালিদহতে অবস্থিত আমার নানার বাড়ি। আমার নানার বাড়িতে প্রায় 6-7 বছর পরে আমি আসছি এখানে। আশা করি আপনাদের ভালো লাগবে গ্রামের পরিবেশ। আমিও ইনশাআল্লাহ এটা উপভোগ করতেছি। বাইরে দেখেন গরু, গরু ঘাস খাইতেছে এবং কি গাছ গাছালি আমে ভরপুর, সব কিছুতে ভরপুর, কাঁঠালে ভরপুর। পরিবেশটা অনেক ভালো। গ্রামের মজাটাই অন্যরকম, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখানে সারাক্ষণ বসে থাকার জন্য মন চাইতেছে। রাদওয়ান, তুমি কেমন আছো বাবা?
ভালো।
ভালো আছো? তোমার কাছে ভালো লাগতেছে?
জি।
এটা আমার নানার বাড়ি, তুমি জানো?
জি।
জি, আমার নানার বাড়ি কালিদহ। আমার নানার বাড়ি কালিদহ। আমরা এখানে ছোটোকালে এখানে বসবাস করছি, এখানে আসছি। দেখো এখানে পুকুর, গাছের ভিতরে গম আছে, অনেকগুলা গম ধরছে, এখানেও গম ধরছে। অনেক সুন্দর পরিবেশ। গাছের ভিতরে আম আছে, কি সুন্দর দেখা যাইতেছে আম, দেখেন। বন্ধুরা, আপনারা দেখতেছেন যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে ছোটোকালে আমার বয়স যখন 8 বছর, 7 বছর, অনেক চলাফেরা করছি এসব জায়গা দিয়ে। এই পুকুরে আমি গোসল করছি। দেখেন এখন এই পুকুরটা এখন শুকাই গেছে গো। ছোটোকালে যখন, এখন আমার ছেলে যেভাবে খেলতেছে এভাবে আমরা এখানে খেলাইছিলাম। এই পরিবেশে আমরা সবাই বড় হয়েছি। যেগুলো আমাদের স্মৃতি হয়ে গেছে, এগুলো কখনো ভোলা যাবে না। এই জায়গাগুলো দেখেন কি সুন্দর একটা পরিবেশ আমরা দেখতেছেন বন্ধুরা। গাছগাছালি সব কিছুতে ভরপুর। এর পাশে আছে ফেনী কালিদহ রেল স্টেশন, পাশেই আছে। দেখেন অনেক সুন্দর লাগতেছে, কি সুন্দর এক গাছগাছালিতে ভরপুর সব কিছু। তুমি কি করতেছো বাচ্চা?
কলা পাতা দিতে।
কলা পাতা দিয়ে কি করবা?
আমার লাগবে, ছিঁড়ে দিন।
কলা পাতা ছিঁড়ে দিতাম?
জি, এটা ছিঁড়ে।
গ্রামের পরিবেশের মজাই অন্যরকম। যখন আপনি গ্রামে আসবেন, এখানে অক্সিজেন আছে, গাছগাছালি সব কিছুতে ভরপুর। এখন এই মৌসুমটা আম কাঁঠালের মৌসুম। এই মৌসুমে আপনি যখন গ্রামে আসবেন, তখন আপনার মনটা অনেক ভালো থাকবে। যে কোনো বাড়িতে যান, গ্রামের এই বাড়ি, ওই বাড়ি, সব বাড়িতে সামান্য হলেও সবার বাড়িতে আম কাঁঠাল এগুলো আছে। এগুলো এখন ফরমালিন মুক্ত, এগুলো যেগুলো টাউনে কখনো মিলে না, গ্রামে এগুলো মিলে। আশা করি আপনারা ভালো আছেন, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। যারা যারা টাকা পয়সা আছে সবাই গ্রামে বসবাস করার চেষ্টা করবেন। টাউন থেকে আসবেন, ঘুরে যাবেন, টাকা থাকলে ঘর দেন গ্রামে, ভালো লাগবে, মনটা শান্তি হবে। এখানের পরিবেশটাই অন্যরকম। বন্ধুরা, সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। <clears throat> সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।